তোমরা পাঁচ জনে মিললে যা আমার লেপিনটা কাট করছো এই লাগি আমি ঠিক করছি তোমরা পাঁচ জনে প্রতিষ্ঠা কইরা দেম তোমরা পাঁচজন ভাগ কইরা নেবাগা ফাস্টে এ কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমরা বেক কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি 25 টা হয় তাহলে আপনারা ফাস্টে কইরা না আমরা 14 টা কইরা দেন লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হইব আয়ো ও ব্ল্যাক বোর্ড তোমরা দেখাইতাছি দেখো আমি কি লেহি এই হইল পঁচিশ পঁচিশে পাঁচ দিয়ে বাদ করলে পাঁচটি আর থাকে পঁচিশ দুয়ের মধ্যে জানা কিন্তু পঁচিশের মধ্যে যা পঁচিশে পাঁচ দিয়ে বাদ করলে থাকে পাঁচ এসব বুলটা পাল্টা ওইসব আপনি করতে দিচ্ছেন আমার টাই দেয় না আপনি হম চাই নেন দা ফাঁস আমরা যদি পঁচিশ দিয়ে বাঘ করি তাহলে ফাঁস দুয়ের ভিতরে জানা জানা তো কিন্তু ফাঁস আবার পাঁচের ভিতরে যা ফাঁস এক কে ফাঁস জিরো কাইটালাম আইলাম এন একটু দেখুন আমরা জানি চার পাঁচ বিশ তাই চার পাঁচ বিশ তাই বাঘ ফল চৈদ্য তাই আমরা চৈদ্য ডে করে দিতে এইসব আদা সুদা কথা করতে শুনছো আমরা তোমার গুণ করে দেয় দিয়েছি এই দেখো এটা হচ্ছে পাঁচ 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 দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছো এটা আজাইরা ফাজাইরা আপনি কি সব করতাছেন হ্যাঁ আপনার হিসাব হয়েছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয়াছি এটা কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার পাঁচা বিশ পাঁচ এক পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছেন আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্করা দেখো চোদ্দ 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 বার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে হইতাছে আছে কত হইতেছে দেখো চার আর চারে আট আট আর চারে ষোল ষোল আর চারে বিশ এক একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ দেখছোই না করে কাটায় কাটায় পঁচিশ টা আপনি কি হিসাব শিখছেন সারা জীবন পড়ালেখা কইরা কি বাউলের হিসাব হালিয়ার হালাই কি বুঝাই গেল এটা আমারে